এই মুহূর্তে সব থেকে বড় খবর, কোচবিহার লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের প্রার্থী সিতাইয়ের বিধায়ক জগদীশ চন্দ্র বসুনিয়া, ঘোষণা করলেন অভিষেক ব্যানার্জি। এই মুহূর্তে সব থেকে বড় খবর, কোচবিহার লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেসের প্রার্থী সিতাইয়ের বিধায়ক জগদীশ চন্দ্র বসুনিয়া, ঘোষণা করলেন অভিষেক ব্যানার্জি।
আমরা বাংলার মানুষ আপনাদের সঙ্গে নিয়ে সেই লড়াইয়ের ময়দানে নেমে আমরা দিনের পর দিন আন্দোলন করেছি। আমরা অবাক হয়েছি যে আমাদের বাংলার মানুষ যারা 100 দিনের কাজ করে দীর্ঘ 3 বছর ধরে যারা পয়সা পাননি, যারা ভুকা ছিলেন, আমরা বারবার আবেদন নিবেদন করে কেন্দ্রের সেই সরকার বাংলার ভুকা মানুষের জন্য একটা টাকা 100 দিনের বরাদ্দ করেনি। অথচ আমাদের নেত্রী, আমাদের বাংলার মুখ্যমন্ত্রী মাননীয় মমতা ব্যানার্জি রাজ্য সরকারের নিজস্ব তহবিল থেকে সেই বাংলার 50 লক্ষ শ্রমিককে আমরা 100 দিনের মজুরি দিয়েছি। আজকে বাংলার মানুষ যারা মাথার উপরে ছাদ নেই, যাদের পাকা বাড়ি নেই, যাদের 11 লক্ষ শ্রমিকের বাংলার আবাস যোজনার বাড়ি অনুমোদন হয়েছে, কেন্দ্র ইচ্ছা করে সেই টাকা দিচ্ছে না, যাতে গরিব মানুষগুলো তৃণমূল কংগ্রেস থেকে মুখ ফিরিয়ে নেয়। বন্ধু, মনে রাখতে হবে, এটা বাংলা, এটা বিহার নয়, এটা ইউপি নয়, এটা গুজরাট নয়, এটা বাংলা। বাংলার মানুষ লড়াই করে আদায় করতে জানে। তাই বাংলার মানুষ 2024-এ আজকের এই জনগর্জন সভা থেকে একটাই আওয়াজ, একটাই হুঙ্কার তুলবে, বিজেপি হটাও, বিজেপি হটাও, বিজেপি হটাও।